Home Tuition Channel তোমাদের সবাইকে welcome জানিয়ে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমি আজ একটি অসাধারণ সুন্দর কবিতা তোমাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি আজকের এই কবিতাটি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। আলোর দিশারি স্বামী বিবেকানন্দ, কবি ভবানী প্রসাদ মজুমদার। তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কাউকে বলনি তোরা নিচু জাত, যা যা তোরা দূরে যা, ইস সর। তুমি বলেছিলে অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত তোমার ভাই, তাই আজও এই বিপদে সবাই তোমার ওই প্রেমের স্পর্শ পাই। তুমি বলেছিলে আলো নিয়ে এসো সকলের কাছে, আলো নিয়ে চলো। আলোর দিশারি বলো আজও কেন তোমারই এই দু চোখ দেখি ছলো ছলো। তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না, নামেও না যশেও না, বিদ্যাতেও কিছু হয় না, শুধু ভালোবাসা দিয়ে সবই হয়। তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে, আজ হোক কিংবা কাল হোক। সত্য, ধর্ম ও পবিত্রতা অবিনশ্বর, তার আলো ঠিক পাবেই লোক। তুমি বলেছিলে তোমরা সবাই পড়েছ মাতৃদেব ভব পিতৃদেব ভব, আমি বলি দরিদ্র দেব ভব মূর্খ দেব ভব, এদেরকেই দেবতা মেনে ধন্য হব। নমস্কার, thanks for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো।